তবে কম্বলটা পাইছে, অনেক ভালো হয়েছে, অনেক খুশি হয়েছে। ধন্যবাদ আপনাদের।
সেনাবাহিনী আমার কম্বল দিছে, ভালো হয়েছে আর কি।
এখন ভালো পাইছে। এখন শীতকাল সময় আমরা হচ্ছে যে নয় মেলা মানুষ, গরিব মানুষ, তো আপনার বার করে দিছে, এখন ভালো করে ঘুমাই।
যে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর যে আমাদের মাঝে সে কম্বল বিতরণ, শীতের বস্ত্র বিতরণ, তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই যে অনেক গরিব দুঃখীদের মাঝে আমাদেরকে বস্ত্র পরিধান করার জন্য। তো
আজকে আমাদের দীঘিনালা জোনের থেকে এই 9 মাইল ত্রিপুরাপাড়া এসে গরিব দুস্থ লোকদেরকে কম্বল বিতরণ করছে শীতার্তর জন্য এবং এলাকার লোকজন খুবই খুশি হয়েছে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন দুর্গম পাহাড়ি এলাকায় তাদের অপারেশনাল কার্যক্রম পরিচালনা করছে। এছাড়াও শীতকালে বিভিন্ন দুর্গম এরিয়াতে বাংলাদেশ সেনাবাহিনী শীতবস্ত্র বিতরণ করে আসছে। এরই অংশ হিসাবে দীঘিনালা জোন তাদের শীতবস্ত্র বিতরণ কার্যক্রম পরিচালনা করছে। আমরা এই 9 মাইল এবং হচ্ছে বৌদ্ধপাড়া এই এরিয়াগুলোকে আমরা বেছে নিয়েছি। এখানে অনেক শীতার্ত মানুষ রয়েছে এবং অনেক দুস্থ মানুষ রয়েছে। তো তাদেরকে আমরা শীতবস্ত্র বিতরণ করছি। অ্যাটলিস্ট বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে একটা টোকেন অফ মেমেন্টো তাদের জন্য থাকবে এবং এই কার্যক্রম আমরা আরও পালন করে যাব এবং আমরা অসহায় মানুষের পাশে এসে দাঁড়াবো।